কদিন বাদে মাসির বাড়ির উদ্দেশ্যে গড়বে জগন্নাথ দেবের রথ। রথে যাত্রা উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে চলছে সাজো সাজো রব। বাদ যায়নি কেশিয়াড়ির প্রাচীন জগন্নাথ মন্দির। তল কেশিয়াড়ি এলাকায় অবস্থিত প্রাচীন এই মন্দিরের রথযাত্রাকে কেন্দ্র করে বর্তমানে প্রস্তুতি তুঙ্গে। কেশিয়াড়ির প্রাচীন এই মন্দির বয়স নিয়ে রয়েছে অনেক প্রচলিত বিশ্বাস। কোনো পাথুরে প্রমাণ না থাকলেও অনেকের মতে রাজা মান সিংহের আমলে নাকি এই মন্দির গড়ে উঠেছিল। তবে ইতিহাস যাই থাক, কেশিয়াড়ির মানুষ এই মন্দিরের রথযাত্রাকে কেন্দ্র করে মেতে থাকেন। এখানকার রথ বেশ প্রাচীন। উৎসবের আগে তার প্রস্তুতি শুরু করে দিয়েছে কর্তৃপক্ষ। নতুন করে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের বিগ্রহ তৈরি ও রথযাত্রার জন্য রথের মেরামতের কাজ শুরু হয়েছে। তাই উৎসবকে কেন্দ্র করে রথযাত্রায় বহু মানুষ অংশ নেন। জগন্নাথ মন্দির থেকে বিগ্রহ রথে ওঠেন। কেশিয়াড়ি বিডিও অফিস সংলগ্ন স্থানে রয়েছে জগন্নাথের মাসির বাড়ি। 1.5 কিলোমিটার রথে চড়ে আসেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। 7 দিন পর ফের মূল মন্দিরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। সেই রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে, জানালেন মন্দির কর্তৃপক্ষ।
আমার ধরুন এটা প্রায় 30 বছর মতো আমার হলো। এটা আমাদের পূর্বপুরুষ থেকে চলে আসছে।
আচ্ছা, কীভাবে রথ তৈরি করেন?
কীভাবে হলে এটা একটা কমিটি ছিল আগে, তো এখন আর কমিটি নেই। এখন মোটামুটি কিছু ছেলে টেলে আসছে, তার জন্য এটা তৈরি হচ্ছে। ওরা যা খরচপাতি হয় ওরা করে।
মানে পুরো কাঠের কাজটাই আপনি করেন?
পুরো কাঠের কাজটাই আমি করি।
প্রস্তুতি কতটা পর্যায়ে চলছে?
প্রস্তুতি বলতে আর কি বলবো, প্রস্তুতি মোটামুটি এই যে লাস্টের মাথায় হয়ে আসছে।
আর কয়েকদিন পরেই তো রথ।
আর কয়েকদিন রবিবার রথ।
অভিনবত্ব কি রয়েছে বা আপনি কতটা জানেন, যেহেতু পূর্বপুরুষ ধরে করে আসছেন?
পূর্বপুরুষ থেকে আগে একটা আমাদের এখানে একটা বয়স্ক লোক ছিলেন বলরাম দাস বলে, ওদের বাড়ি থেকে রথটা হয়। তারপরে এই যে চলছে, এই যে চলছে চলছে চলছে, এই কমিটি একটা ছিল আগে, এখন তারা তো সবাই মারা গেল, তার জন্য তো আর কমিটি নেই। মোটামুটি কয়েকজন এটা তৈরি করা হয়।
এই যে রথ তৈরি কতদিন ধরে করছেন, তবে গিয়ে রবিবার পর্যন্ত আপনি সমাপ্তি করতে পারবেন? কতদিন ধরে মানে করে আসছেন এই যে রথটা বানাচ্ছেন?
এটা সপ্তাহখানেক হলো
এক সপ্তাহ ধরে প্রস্তুতি পর্ব চলছে।
প্রস্তুতিটা।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বা কি কি?
ক্ষয়ক্ষতি বলতে ওই যে চাকাগুলো নষ্ট হয়ে গেছিলো, চাকাগুলো বানানো হলো। তারপরে ওই যে ঠাকুরের যে কাঠ দিয়ে বানানো হয়, দিয়ে নিয়ে যাওয়া হয় মাসি বাড়ি, ওইগুলো করা হলো। ওই যে ভাঙাচ্ছি আবার।
কি নাম আপনার?
অভিরাম পাথর, এইখানে তলকেশে।
অভিরাম বাড়ি? কতদিন ধরে কাঠের কাজ করছেন?
কাঠের কাজ আমার ধরো 30-35 বছর হলো।
ভাতা পান? এই যে mamata banerjee যে ঘোষণা, কোনো ভাতা পাননি?
না না, আমি ভাতা টাতা পাই না, না না, কোনো ভাতা পাই না।
এই যে আপনার একটা মানে
আর সরকার তো দিচ্ছে, কিন্তু আমার তো হবে না, না বলে দিচ্ছে, সেটা বলতে পারবো না, ওদের ব্যাপার, ওটা কী বলবে না বলবো আর আমি।
কেন
তারা তো বলে হ্যাঁ তোমাদের ভাতা হওয়ার কথা, অনেকে বলে, তো আমরা পাইনি।
এই জগন্নাথ মন্দির, কেশিয়াড়ির যে জগন্নাথ মন্দির রয়েছে, এখানে একটা বহুদিন ধরে রথযাত্রা হয়। সেই রথযাত্রার কি বৈশিষ্ট্য রয়েছে, কি অভিনবত্ব রয়েছে এবং কতটা প্রস্তুতি চলছে, কি বলবেন?
প্রত্যেক বছরের মতন এবছরও রথ হবে। রথের তো প্রত্যেক বছর হয়ে যায়, তবে এবছর চাকাগুলা নষ্ট হয়ে গেছিলো, চাকা পাল্টানোর মতন হয়েছে। কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে। তো যথা টাইমে টাইম দেখে রথের চূড়া ওঠানো হয় রবিবারে, যে ঠাকুর উঠবেন টাইম দেখে ওঠানো হয়। তো এবারে রথ যায় মাসির বাড়ি 1.5 কিলোমিটার দূরে মা হসপিটালের কাছে, ওইখানে গিয়ে 9 দিন থাকেন, 9 দিনেই ফেরত চলে আসেন আবার। এইভাবে চলছে দীর্ঘদিন ধরে।
কতদিন ধরে চলছে কি জানেন?
এটা রথটা কতদিন চলছে বলতে পারবো না। মন্দিরটা প্রায় সর্বনা মন্দির যে আছে আমাদের এখানে কেশিয়াড়ির, তো রাজা মানসিংহের আমল, সেই সময় থেকে বোধ হয় এই মন্দির। তার আগে যে ঐতিহ্য ছিল, মন্দিরটা পড়ে যায় মাঝখানে 1371 সালে মন্দির পড়ে যায়। তো তারপরে আবার 77 সালে, 1377 সালে আবার মন্দিরটা পুনঃপ্রতিষ্ঠা হয় ঠিকঠাক করে। তো তার ঐতিহ্য যে আগে যে কারুকার্য ছিল এই মন্দিরের, সেই কারুকার্যের সব স্মৃতি কিন্তু পড়ে আছে। সেগুলো এত করতে পারা যায়নি, যতটা পারা গেছে সেইভাবে মন্দিরটা তৈরি হয়েছে। তো এখন ওইভাবেই চলে আসছে। আগে ছিল রথের কমিটি ছিল, রথের জমি ছিল, এখন বর্তমান রথের জমিও নেই, কমিটিও নেই। তো এখন যাই হোক, এই কিছু মাসির বাড়ির কমিটি আছে, তারা রেজিস্টারভুক্ত কমিটি নয়, এমনি পারিপার্শ্বিক কিছুজন মিলে একটা ইয়ে করে দিয়ে এসে রথ নিয়ে যায়, আবার ছেড়ে দিয়ে যায়।